আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে আন্তরিক মুবারকবাদ জানাই। সুপ্রিয় দর্শক, কৃষকরা অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছে। মানুষরা সকলেই গরমের তীব্রতায়, রোদের প্রদাহে অত্যন্ত ক্লান্ত, দুর্বল ও পরিশ্রান্ত হয়ে পড়েছে। এই সব কিছুর মৌলিক কারণ যদি আমরা লক্ষ্য করি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের সে আয়াত দেখতে পাই। সূরা রুমের একচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। জল এবং স্থলে যে সমস্ত ফাসাদ প্রকাশিত হয়, এই সব কিছু মানুষের নিজ হাতের উপার্জনের কারণে। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে জল এবং স্থলের মধ্যে যে সমস্ত মুসিবতের মধ্যে নিপতিত করেন, অতিবৃষ্টি, অনাবৃষ্টি ইত্যাদি মুসিবতের মধ্যে নিপতিত করেন, এই সব কিছুর মৌলিক কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার কিছু কাজের স্বাদ আস্বাদন করান, যাতে করে বান্দা সেই কাজ থেকে ফিরে আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে ফিরে আসে। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু অপরাধের সাজা মুসিবত হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষেরকে মুসিবতের মধ্যে ফেলে। সুপ্রিয় দর্শক, এটা থেকে আমরা অনুমেয় করতে পারি যে আমাদের বর্তমান সময়ে যে অনাবৃষ্টির সমস্যা দেখা দিয়েছে, তীব্র গরম এবং রোদের প্রদাহ দেখা দিয়েছে, এই সব কিছু আমাদের হাতের উপার্জন, অর্থাৎ আমাদের বদ আমলের কারণেই হচ্ছে। আমাদের উচিত হলো সর্বপ্রথম এই সমস্ত বদ আমল থেকে ফিরে এসে তওবা ইস্তেগফার করা। আমাদের তওবা এবং ইস্তেগফার তখনই গ্রহণযোগ্য হবে যখন তিনটা শর্তের দিকে লক্ষ্য রেখে তওবা করা হবে। ইমাম নববী রহিমাহুল্লাহ তাআলা উল্লেখ করেছেন, তিনটা শর্ত সাপেক্ষে যদি কেউ তওবা করে তাহলে তার তওবাটা বিশুদ্ধ তওবা হবে। এক নম্বর শর্ত হলো যে সেই গুণটা গুনাহ থেকে, সেই অপরাধ থেকে সম্পূর্ণরূপে ফিরে ফিরে আসতে হবে। দ্বিতীয় নম্বর হলো আইয়ান্দাবা আলা ফিআলিহা, যে ওই কাজের উপর অত্যন্ত লজ্জিত অনুতপ্ত হতে হবে। তিন নম্বর হলো আইয়াজিবা আল্লাহ ইয়াউদা ইলাইহা আবাদা, আইয়াজিমা দৃঢ় সংকল্পবদ্ধ হতে হবে যে সেই কাজটা আর কখনো করবো না। এই তিনটা শর্তের সাথে যদি কেউ তওবা করে তাহলে তার তওবাটা বিশুদ্ধ তওবা হবে। আর যদি তিনটার মধ্যে থেকে একটা শর্ত না পাওয়া যায় তাহলে তার তওবাটা বিশুদ্ধ তওবা বলে পরিগণিত হবে না। এই তিনটা শর্ত তখন ধর্তব্য হবে যখন এটা কোনো বান্দার সাথে সম্পৃক্ত না থাকবে, অর্থাৎ আমাদের গুনাহটা, আমাদের অপরাধটা কোনো বান্দার হকের সাথে সম্পৃক্ত না থাকবে। কিন্তু যখন বান্দার কোনো হকের সাথে সম্পৃক্ত থাকবে তখন বান্দার হকটা আগে আদায় করতে হবে অথবা তার থেকে ক্ষমা চেয়ে নিতে হবে। এরপরে এই তিনটা শর্ত শর্তের সাথে তওবা করলে তওবা বিশুদ্ধ হিসেবে ধর্তব্য হবে। তওবা ইস্তেগফার করলে আল্লাহ পাক রব্বুল আলামিনের অনেক ফজিলত রয়েছে। দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে শিখিয়ে দিচ্ছেন সূরা নূহের নয় দশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে তওবা করো, তাহলে তওবা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত ক্ষমাশীল, আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে মুষলধারে বৃষ্টি নাজিল করবেন। সুবহানাল্লাহ। ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। যে আল্লাহ পাক রব্বুল আলামিন সহায়তা করবেন, সন্তান দ্বারা সহায়তা করবেন, সম্পদ দ্বারা সহায়তা করবেন, এবং ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ তাআলা মানুষের জন্য বলছেন যে তওবা করলে তোমাদের জন্য জান্নাত অর্থাৎ বাগানের ইন্তজাম করা হবে এবং নহর অর্থাৎ নদীর ব্যবস্থা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। জানবি দেখুন ইস্তেগফারের অনেক ফজিলত, অর্থাৎ এখন যদি আমাদের বৃষ্টির প্রয়োজন হয় তাহলে আমরা অবশ্যই ইস্তিসকার নামাজ পড়বো, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া অবশ্যই করব। এর সাথে সাথে আমরা খাঁটি দিলে তওবা করব, ইস্তেগফার করব এবং এই শর্তগুলির দিকে লক্ষ্য রেখে ইস্তেগফার করব, তওবা করব, তাহলে হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দিতে পারেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের বারিধারা বর্ষণ করতে পারেন। তাই আমরা খালেস দিলে, নেক দিলে, দৃঢ় সংকল্পবদ্ধ হয়ে যে আর কখনো গুনাহ করব না, এবং তিনটি শর্তের দিকে লক্ষ্য রেখে আমরা তওবা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।